হেই এভরিওয়ান, কেমন আছো তোমরা? I hope কি তোমরা যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। তো সকলের সুস্থতা কামনা করে নতুন একটা ফ্রেশ ব্লগ নিয়ে এসেছি। I hope কি তোমাদের সকলকে আজকের ভিডিওটি ভালো লাগবে। তো ভিডিওটা কেউ স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো আগের ব্লগে তোমরা দেখেছো যে বাপের বাড়ি গিয়েছিলাম, তো বাপের বাড়ি থেকে ফিরেছি, মাঝের একদিন ব্লগটা বন্ধ ছিল, তো সেই জন্যই তোমাদেরকে ওই আসার যে ভিডিওটা সেটা একটা মিনি ব্লগ আকারে তোমাদের সাথে শেয়ার করব কোনো একদিন। তো আজকে হচ্ছে ওই বাপের বাড়ি এসেছি, তারপর মানে ফিরেছি বাপের বাড়ির থেকে, তো তার পরের দিনের ব্লগ এটা। তো সকাল সকাল দেখো চান টান করে একদম ফ্রেশ হয়ে গেছি, ফ্রেশ ট্রেশ হয়ে একদম ঠাকুরের যে বাসনপত্রগুলো আছে সেগুলো নিয়ে চলে এসেছি ছাদে। তার সাথে সাথে এই যে দেখো জামা কাপড়গুলো কেচেছিলাম, কেচে এবার এখন মিলে দেব। অনেকগুলো জামা কাপড় কেচেছিলাম। রোদের তাপমাত্রা দিন দিন এত পরিমাণে বাড়ছে, এই জামাগুলো এখন তো বাজে প্রায় ছটার মতো বাজে, এইগুলো দশটা বাজবে না সমস্ত কিছু শুকিয়ে যাবে। সো এই দেখে দেখো বাবা ঠাকুর নাম করছে। বাবা কিন্তু প্রতিদিনই ঠাকুর নাম করে, সকালবেলা সন্ধেবেলা। তো সকালে ফ্রেশ হয়েই আগে ঠাকুর নাম, তারপরে সমস্ত কিছু চালু, মানে খাওয়া দাওয়া বলো যাই বলো সমস্ত কিছু তারপর করেন। তো আমি দেখো জামা কাপড়গুলো মিলে দিয়ে চলে এসেছি, এখন ঠাকুরের বাসনগুলো ধোবো বলে। তো বাসনগুলো ধুয়ে নিই, তারপর পুজো আজা করে রূপের সকালের যে খেয়ে যাবে স্কুলে, তো ওর জন্য খাবার টাবার রেডি করব এখনও। তো চলো এখন ব্লগটা স্টার্ট তো করেই দিয়েছি। ও আর হ্যাঁ, তোমরা যারা আমার ফ্যামিলিতে, আমার ইউটিউব ফ্যামিলিতে নতুন এসেছো তাদেরকে কিন্তু জানাই আন্তরিকভাবে ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। তোমরা এভাবেই আমার পাশে থাকো, সাপোর্ট করো, তাহলে আমার খুবই ভালো লাগবে। তো চলো ঠাকুর বাসনগুলো এখানে ধুয়ে নিয়েছি, এখন পুজোটাও সারবো, তার আগে ফুল তুলবো। আজকে জানো তো ছাদে প্রচুর পরিমাণে ফুল হয়েছে, প্রত্যেকটা গাছেই ফুল হয়েছে। প্রত্যেকটা যদি গাছে ফুল তোমাদেরকে দেখাই ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, ওই জন্যই দেখাইনি। কিন্তু প্রথমে যে ইন্ট্রোটা দেখলে আমাদের গাছের ফুল কত সুন্দর লাগছে, তাই না?
রূপের ভাতটা বসিয়ে দিয়ে এখন যাচ্ছি ছাদে, কিছু গাছপালা হয়েছে সেগুলোই তুলতে। গাছপালা বলতে অনেকগুলো না চা পালুটা শাক লাগিয়েছিল রূপের পাপা, সেগুলো বেশ বড় বড় হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ কত বড় বড় ঝাড় হয়ে গেছে একদম। এখন না আবার তুলে নিলে না ওই ওই সবজিগুলো আর খেতে ভালো লাগবে না, বুড়ো হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, ফুল টুল বেরিয়ে আসবে এরপরে। তো সেই জন্য ভাবলাম আজকে রান্না করেই ফেলি। এইগুলো বেশ কিছুদিন আগের লাগানো, আর এখন এই কয়েকদিন আগে যেগুলো লাগিয়েছে সেগুলো ছোট ছোট হয়েছে। এগুলো না খেলে আবার সেইগুলো আর কয়েকদিন মানে তিন চার দিন পরেই আবার বেড়ে যাবে, তখন কোনটা খাবে কোনটা রাখবে কোনটা নষ্ট করবে সেটাই বুঝতে পারবে না। আর যেহেতু একদম অর্গানিকভাবে চাষগুলো আমাদের ছাদে সমস্ত কিছু ছাদে বলো বাড়ির পেছনে বলো সমস্ত জায়গায় কিন্তু আমাদের অর্গানিকভাবেই লাগানো হয় সবজিগুলো, কোনো রকম সার কিন্তু প্রয়োগ করা হয় না। তো শরীরের পক্ষে খুবই স্বাস্থ্যকর একটা খাবার, তো সেই জন্য না নষ্ট করতে একটুও মন চায় না। যদি ওই জন্য চেষ্টা করি একটু মেনটেন করে রান্নাবান্না করার। বর্তমান সময়ে বাজার মূল্য এত পরিমাণ বেড়েছে, তার থেকে এই দুটো দিকেই কিন্তু তুমি এই যে বাড়িতে সবজি লাগিয়ে খেলে দুটো সুবিধা পাবে। কি কি সুবিধা বলো তো? এক তো পাবে তুমি এই যে অর্গানিক, তোমার পেট পুরো ক্লিন থাকবে, কোনো পেটের সমস্যা হবে না।
আর একটা দিক হলো ওই যে বাজারে গেলেই মোটামুটি সবজি এত পরিমাণে দাম, কি বলবো, আকাশ ছোঁয়া দাম সমস্ত রকম সবজির। তো সেই সমস্ত কিন্তু দাম থেকেও তুমি রক্ষা পাবে কিছুটা হলেও, যে তুমি শাকের কোনো সবজি টবজি লাগিয়ে যেটা পাবে তাতে মানে কেনাতে তো অনেক টাকা খরচা হয়ে যায়। তো সেই জন্য আরও মানে দুটো দিকেই মেনটেন থাকবে, সেই জন্যই কিন্তু আরও সবজি টবজি গাছগুলো লাগানো। আর রূপের পাপা তো গাছ বলতে পাগল, ও প্রচুর পরিমাণে গাছপালা ভালোবাসে, এত পরিমাণ ভালোবাসা ও গাছের প্রতি এত পরিমাণ টান না, তোমাদেরকে একটা ভিডিওতে আমি দেখাবো ও কি পরিমাণে আদর যত্ন করে এই বাড়িয়ে তুলছে এই ছাদ বাগান, এই এত পরিষ্কার এত যত্ন করে, কি বলবো তোমাদেরকে। সো যাই হোক, এখানে দেখো এই ক্যারেটগুলোতে বেশ কিছু শাক হয়েছিল, সেগুলো তো তুলে নিয়েছি। আর এখানে না অনেক আগাছাও হয়েছিল, সেগুলোকেও ভালো করে পরিষ্কার করে দিচ্ছি, নইলে এইগুলোই না পুরো ঝাড় ঝাড় হয়ে যাবে। তো চলো এখন চলে এসেছি আমি নিচে, আর নিচে এখন রান্না বান্নাগুলো সারবো। তারপরে আবার এসেই দেখি রূপের পাপা পেছনের বাগানে গিয়েছিল, বাড়ির পেছনে, তো সেখান থেকে বেগুন তুলে নিয়ে এসেছে। আমি ভাবলাম ভালোই হলো, বেগুনগুলো দিয়ে এই শাকের চচ্চড়ি বানাবো। আর আজকের মেনু হচ্ছে বেশি কিছু না, ওই গরমকাল মানে বাঙালিদের তো বুঝতেই পারছো, সমস্ত জায়গায় শুধু আম আর আম দেখতে পাবে। আম ছাড়া যেন ভাত যাবেই না, মানে শরীরকে যেন শুধুই আম চাচ্ছে, ভাত দিয়ে আম তো লাগবেই লাগবে। আমের টক, আমের ঝাল, আমের চাটনি, আমের ঝোল, যাই বলো না কেন তোমরা। তো আমাদের বাড়িতে কারো বাড়িতে হয় কি হয় না সেটা জানি না, কিন্তু আমাদের বাড়িতে এটা কিন্তু রোজেরই থাকতেই হবে। একদিন যদি তুমি আমটা মিস স্কিপ করে যাও না, যে আজকে আমটা বাদ দিয়ে আজকে করবো না, তো তোমাকে কেউ না কেউ বাড়ির বলবে আজকে আম করনি, এইরকম হয় আমার বাড়িতে। তো সেই জন্য না, আর অবশ্যই আমাকেও খুব ভালো লাগে আম। তো আজকে আমাদের রেসিপি আছে, মানে দুপুরের লাঞ্চে আছে ওই ডাঁটা দিয়ে আলু দিয়ে আর খেসারি ডালের বড়া দিয়ে ঝোল বানাবো আম দিয়ে। তো আমার সব থেকে নিরামিষ সবজির মধ্যে সব থেকে ফেভারিট হচ্ছে আমার এটা, কি বলবো তোমাদেরকে, এত সুন্দর লাগে। তোমাদের সাথে গল্প করতে করতে কাজ তো আমার প্রায় হয়েই যায়, সেটা তো রোজেরই, কিন্তু আজকে দেখো কাজটা একটু যেন বেশি এগিয়ে গেছে। ওইদিকে আমার রান্নাবান্নাও অলমোস্ট কমপ্লিট হয়ে আসছে, আর ওইদিকে দেখো রোদ্দুরের মাঝখানে একদম দুদিকে ধানের ক্ষেত আর মাঝখান দিকে রূপ আসছে সাইকেলে করে। তো ও দেখছো সাইকেল এমনভাবে চালায় যে ও যদি সাইকেল চালানো আমি নিজের চোখে মানে কিছুক্ষণ দেখি না, আমার হার্টবিট বেড়ে যায় এমন অবস্থা।
কোথায় যাচ্ছ?
উম চলো।
একটা জিনিস দেখবে, দেখো রেসিপিটা লাগানো আছে।
হুম,
আমি টিউশন থেকে চলে এসেছি। আজকে আজকে স্কুল যাব, তাই তাই জন্য আমি তাড়াতাড়ি চলে এসেছি। এই যে মা কি করছে দেখো, বাসন ধুচ্ছে মা। মা মুখটা দিকে ঘোরাও। বাবা এই যে ইস্ত্রি করছে, বাইরেটা দেখবে পুরো করে আওয়াজ হচ্ছে।
আমি রূপের খাবারটা রেডি করতে করতে কিন্তু রূপের পাপা রূপকে রেডি করে দিয়েছে এবং বই গোছানোগুলোও কমপ্লিট। আর বাকি যে টুকিটাকিগুলো আছে, যেমন জুতো পরানো, মোজা পরানো, ওইগুলোও রূপের পাপা সব কিছু অ্যারেঞ্জ করে দিচ্ছে। মাঝে মাঝে ভাবি ও এত কিছু করে দিচ্ছে, যখন ও থাকবে না তখন আমার কি অবস্থা হবে। মাঝে মাঝে ভাবি আর চিন্তা করি যে আমি একাটা সামলাতে পারবো তো সমস্তটা। আমার তো অভ্যেস হয়ে গেছে যে ও থাকলে মনে হয় যেন কাজগুলো খুব আসান হয়ে যাচ্ছে। তো জানি না কি হবে, দু মাস হয়ে গেল, ওই জন্য অভ্যেস হয়ে গেছে। অভ্যেসটা কাটাতে আবার অনেকটা টাইম লাগবে। তারপরে আবার রূপের স্কুল আছে সামনের কিছুদিন পর থেকেই ওর মর্নিং স্কুল, তখন আবার রূপকে তো সব, একটা বাচ্চাকে সকালে ওঠানো মানে একটা বিশাল বড় কাজের চাপ আমার নিজের মনে হয়, কেননা উঠতেই চায় না। আর ছটার সময় স্কুল মানে ওকে তুলে রেডি করানো, খাওয়ানো, টিফিন প্যাক করা, টিফিন বানানো, সমস্তটা যে আমি কি করে করব আমি নিজেও জানি না। রূপ চলে গেল স্কুলে, এরপর আমার আবার এক রকমের সারাদিনের যুদ্ধ চালু হয়ে গেল। বেশ কিছুদিন ধরে এই ব্ল্যাঙ্কেটগুলো ছিল রুমে, যেহেতু শীত ফুরিয়ে গেছে। আসলে কি বলতো, গোছায়নি কেন, এত পরিমাণে এগুলো নোংরা হয়ে গিয়েছিল না, ওই জন্য ভাবলাম একবারে কেচে ধোয়া ধুয়ে তারপরেই তুলবো। তো আজকে প্রচুর পরিমাণে রোদ বেরিয়েছিল, মানে আগের দিন রোদটা বেরিয়েছিল, আগের দিনই ধোয়া হয়েছিল, তো শুকিয়ে গেছে। এখন এইগুলোতে এইগুলোকেই একদম ন্যাপথলিন ট্যাপথলিন দিয়ে ট্যাঙ্কির ভিতরে ভরে রেখে দেব আবার একটা বছরের জন্য। আর এই যে দেখো এই ব্লাউজগুলো দেখছো, এইগুলো কিন্তু ওই সেলাই করতে দিয়ে গিয়েছিল, তো ওইগুলোও সেলাই করে নিয়েছি, শুধু হুক আর হুকের ঘরগুলোই বানানোর ছিল। তো ওইগুলো বেশিরভাগ আমি ওই যখন টাইম পাই দু পাঁচ মিনিটের মতো তখন বসে বসেই করে ফেলি। আর সামনেই যেহেতু ঈদ আর তারপরে চড়ক একসাথেই হচ্ছে প্রায় সমসমকালেই, দু একদিন ছাড়া ছাড়াই, তো সেই কারণে না এখন সেলাইয়ের কাজ প্রচুর এসে জমা হয়ে গেছে, কখন করব তারই ঠিক নেই। যদিও আমার কাছে এখন মাত্র ব্লাউজের কাটিংয়ের অর্ডার বেশি নেই, কিন্তু ফিটিংসের অর্ডার প্রচুর আছে, প্রচুর পরিমাণে। যেহেতু আমাদের বাড়িটা গ্রামের মধ্যে, আর গ্রামে একটা ব্লাউজ কাটাতে যে পরিমাণ মজুরি সেই পরিমাণ কেউ মজুরি দিয়ে চট করে ব্লাউজটা কাটায় না। কিন্তু ফিটিংসের অর্ডার কিন্তু প্রচুর এসেছে। এখানে আমাদের গ্রামে বেশিরভাগ ব্লাউজে লেস লাগানো এই সব ব্লাউজ কিন্তু বেশি পরে, কম খরচায় পুষ্টিকর খাদ্য যাকে বলে। দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগে প্লেন ব্লাউজের উপর লেস টাই করলে। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার তো ট্যাঙ্কিটাতে ভরে নিয়েছি তিনটে ব্ল্যাঙ্কেট, আর ট্যাঙ্কির মধ্যেই না এই টিভিটাও ছিল আমাদের, কিন্তু ট্যাঙ্কিটা ব্ল্যাঙ্কেটে এত ভরে গেছে আর এই টিভিটা ভিতরে ঢুকছে না। কি আর করার, এখন একে কোথাও একটা বন্দোবস্ত করতে হবে, নইলে আসলে লাগালে টিভিটা তো লাগানো যায় বাড়ির মধ্যে, রুমের মধ্যে, কিন্তু ছোট বাচ্চা, তারপর টিভিটা কে দেখবে বলো তো? আজকালকার যুগে এখন আর আমাকে টিভিটা অতটাও দেখতে ভালো লাগে না। এমনিতেও আমি টিভি খুব একটা দেখি না, তো এখন সব কিছুই ফোনে হয়ে যাচ্ছে। আর আমার না সত্যি কথা বলতে কোনো রকম সিরিয়াল এখন যারা দেখে, তো আমার সিরিয়ালসে একদমই নেশা নেই, তো সেই কারণেই আরও টিভিটা লাগানোর প্রয়োজন মনে হয়নি। সো যাই হোক, এই হচ্ছে আমার সকালের যাবতীয় কাজ, তোমাদেরকে সবটা শেয়ার করলাম। সমস্ত কাজ সেরেই আমি সেলাই বসি, তো কিছুটা অন্তত মনেরও শান্তি লাগে। কিছুতে ব্যস্ত থাকলে না সারাদিন তো মনটা অন্যদিকে কোনো ডাইভার্ট হয় না। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো তোমাদেরকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, আর যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, দেখা হচ্ছে।